আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এনসিপি পাবে ১৫০টি আসন, তবে বিএনপি ৫০ থেকে ১০০ এর বেশি পাবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এদিকে জুলাইয়ের অঙ্গীকার সংস্কার বিচার নিশ্চিত হলে আগামীকালই নির্বাচন দেন বলছেন পীর চরমোনাই। রাজধানীতে অবৈধ ওষুধ প্রসাধনী বিক্রি, ফার্মেসিকে লাখ টাকা জরিমানা। জাতীয় নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তিতেই হতে হবে বলছেন আব্দুল হালিম। এবং সর্বশেষ জানাবো, মেঘনায় ধরা পড়ল ৪ কেজি রানী ইলিশ ১০,০০০ টাকায় বিক্রি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপি পাবে ১৫০টি আসন, তবে বিএনপি ৫০ থেকে ১০০ এর বেশি পাবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। বিএনপি তলানির দিকে যাচ্ছে। আসন্ন সংসদ নির্বাচনে দলটি ৫০ থেকে ১০০টির বেশি আসন পাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেন তিনি। জামায়াত বিএনপিকে ভণ্ডামি না করার পরামর্শ দিয়ে এনসিপির এই মুখ্য সমন্বয়ক বলেন, আমরা ৩০০ আসনে প্রার্থী দেব, সবগুলো আসনে জয়ের জন্য আমরা চেষ্টা করব, কিন্তু is comes to the practical. আমরা বলেছিলাম যে আমাদের ১৫০টি আসন উইন করা এবং একদম কনফার্ম এরকম জেতার মতো সিচুয়েশনে আছে, কিন্তু ৩০০ আসনের জয়ের লড়াই লড়ব ইনশাল্লাহ। তাহলে বিএনপি কয়টা পাবে, জামায়াত কয়টা পাবে, এমন প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি কয়টা পাবে, জামায়াত কয়টা পাবে ওটা তো আমি বলতে পারবো না, যারা ভোট দেবেন তারা ডিসাইড করতে পারবেন। আমাদের জায়গা থেকে অ্যাসেসমেন্ট এটা দেখেন যে বিএনপিও অনেকগুলো ডাটা সার্ভ করেছে, জামায়াত অনেকগুলো করেছে, কিন্তু আমাদের জায়গা থেকে আমি মনে করি, একবার বলেছিলাম বিএনপি ৫০-১০০ আসনের উপরে যাবে না, কিন্তু আপনারা তো এখন বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন, তলানিতে যাচ্ছে। সংসদে আপনারা কি করে সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি বেশি হতে সংখ্যাগরিষ্ঠতায় আসে সেখানে তো সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে, কিন্তু এখানে একটা বিষয় যে নারীদের আসন রয়েছে উচ্চকক্ষে, পিআর রয়েছে, ওই ক্যালকুলেশনটা আপনাকে অ্যাড করতে হবে।
জুলাইয়ের অঙ্গীকার সংস্কার বিচার নিশ্চিত হলে আগামীকালই নির্বাচন দেন, বলছেন পীর চরমোনাই। জুলাইয়ের অঙ্গীকার সংস্কার ও বিচার নিশ্চিত হলে আগামীকালই নির্বাচন দিলেও আপত্তি নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের চরমোনাই। তিনি বলেন, আমরা এমন পদ্ধতিতে নির্বাচন চাই যার মাধ্যমে আর কোনো ফ্যাসিস্ট জন্ম নেবে না, যে পদ্ধতির নাম হলো পিআর। এই সরকারের প্রধান তিনটি অঙ্গীকার ছিল সংস্কার, বিচার ও নির্বাচন। সংস্কার ও বিচার নিশ্চিত হলে আগামীকালই পিআর পদ্ধতিতে নির্বাচন দেন। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন আমাদের প্রধান কর্মসূচি, কিন্তু বিদ্যমান পদ্ধতির নির্বাচন আমরা ডামি ভোট, রাতের ভোট দেখেছি। এই নির্বাচনের ব্যবস্থা হাসিনার মতো ফ্যাসিস্ট জন্ম দিয়েছে, ব্যর্থ হিসেবে প্রমাণিত। এই পদ্ধতিতে আমরা আর নির্বাচন করতে চাই না। পীর সাহেব বলেন, স্বাধীনতা ৫৪ বছর পরেও মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই, বরং দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আর হাজার কোটি টাকা পাচার হতে দেখেছি। শেখ হাসিনার আমলে আয়াতে জাহিলিয়ার বর্বরতা দেখেছি। ৫ আগস্ট আমাদের সুযোগ তৈরি হয়েছে, কিন্তু রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করা যায় নাই, বিচার দৃশ্যমান না। এমন বাস্তবতায় পুরনো বন্দোবস্তের নির্বাচন নিয়ে এত মাতামাতির অর্থ কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আমাদের দাবি স্পষ্ট করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে, না হলে জুলাই বিপ্লবীদের ফাঁসির আশঙ্কা তৈরি হচ্ছে। তিনি আক্ষেপ করে বলেন, বিএনপির এক নেতা আমাদের সম্পর্কে যে বক্তব্য দিয়েছে তা শিষ্টাচার বহির্ভূত। তাকে বলবো, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের কী ভূমিকা তা মির্জা ফখরুল ইসলাম বা বরকতুল্লাহ বুলু সাহেবের কাছে জিজ্ঞাসা করুন। রাজধানীতে অবৈধ ওষুধ প্রসাধনী বিক্রি, ফার্মেসিকে লাখ টাকা জরিমানা। আমদানি নিষিদ্ধ লাগেজে করে আনা অবৈধ যৌন উত্তেজক ওষুধ আমদানিকারক ছাড়া অবৈধ প্রক্রিয়ায় নিয়ে আসা বিভিন্ন প্রসাধনী, শিশু খাদ্য, গুঁড়া দুধ বিক্রি এবং অবৈধভাবে সংরক্ষণ করার অপরাধে রাজধানীর গুলশানের তামান্না ফার্মেসিকে ১ লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার রাজধানীর গুলশান একে অভিযান পরিচালনা করে ভোক্তা অধিদপ্তর। অভিযানে বিপুল পরিমাণ যৌন উত্তেজক ওষুধ, প্রসাধনী, শিশু খাদ্য, গুঁড়া দুধ জব্দ করেছে ভোক্তা অধিদপ্তর। পাশাপাশি তামান্না ফার্মেসির মালিককে ভোক্তা অধিদপ্তরের প্রধান কার্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে ভোক্তা স্বার্থবিরোধী এইসব কাজ থেকে আগামীতে বিরত থাকার এমন লিখিত প্রতিশ্রুতি দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন অধিদপ্তরের ঢাকা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক বিকাশ চন্দ্র দাস এবং জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান। ভোক্তা অধিকারের পক্ষ থেকে জানানো হয়, তামান্না ফার্মেসি আফ্রিকা সহ বিভিন্ন দেশ থেকে অবৈধ প্রক্রিয়ায় নিয়ে আসা অননুমোদিত যৌন উত্তেজক ওষুধ বিক্রি করছিল। এইসব ওষুধের কোনো আমদানিকারক নেই।
যা bangladesh এর বিক্রির কোনো বৈধতা নেই। ফার্মেসির প্রত্যেকটি দেওয়ালে গোপন এইসব ওষুধ সংরক্ষণ করে বিক্রি করা হচ্ছিল। ভোক্তা অধিদপ্তরের অভিযানে প্রায় ২০ থেকে ২২ ধরনের যৌন উত্তেজক ওষুধ পাওয়া গেছে। এছাড়া বিদেশি প্রসাধনী এবং শিশু খাদ্য, গুঁড়া দুধ অবৈধ প্রক্রিয়ায় লাগেজ করে এনে বিক্রি করার প্রমাণ পাওয়া গেছে। ভোক্তা স্বার্থ বিরোধী এইসব অপরাধে তামান্না ফার্মেসিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ অনুসারে ১ লাখ টাকা জরিমানা করা হয়। বিপুল পরিমাণ অবৈধ ওষুধ, প্রসাধনী, শিশু খাদ্য, গুঁড়া দুধ জব্দ করা হয়। অভিযানের বিষয়ে ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান বলেন, নিয়মিত বাজার তদারকির অংশ হিসেবে আজ গুলশান একে বরিশাল ফার্মেসি, গুলশান ফার্মা এবং তামান্না ফার্মেসিতে তদারকি করা হয়। এই তিনটি ফার্মেসির অননুমোদিত বিদেশ থেকে চোরাই পথে লাগেজ পার্টির মাধ্যমে আনা ওষুধ সংরক্ষণ করা হয়েছে। এইসব ওষুধ যে নিরাপদ সে বিষয়ে কোনো সার্টিফিকেট ফার্মেসি কর্তৃপক্ষ দেখাতে পারেনি। ভোক্তা অধিকারের এ কর্মকর্তা বলেন, ভোক্তা স্বার্থ বিরোধী এইসব অপরাধে তামান্না ফার্মেসিকে ১ লাখ টাকা, বরিশাল ফার্মেসিকে ২০,০০০ টাকা এবং গুলশান ফার্মেসিকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়াও একই অপরাধের পুনরাবৃত্তি ঘটলে এইসব প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করার জন্য যথাযথ কর্তৃপক্ষকে সুপারিশ করা হবে এবং প্রতিষ্ঠানগুলোকে স্থায়ীভাবে বন্ধের বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয় নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তিতেই হতে হবে বলছেন আব্দুল হালিম। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়া উচিত, তবে তা জুলাই সনদের আইনি ভিত্তিতেই হতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম। আব্দুল হালিম বলেন, এখন দেখা যাচ্ছে সুষ্ঠু নির্বাচন হলেও বিকেলের ভোট বর্জনের ঘোষণা আছে, অথচ জাকসু নির্বাচন এত উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে, দলমত ও ধর্ম নির্বিশেষে সবাই অংশ নিয়েছে। নির্বাচনের জন্য যত ফেনা তুলি না কেন, ভোটের রায় মানার ক্ষেত্রে পিছুপা হলে চলবে না। জনগণের ভোটে যে নির্বাচিত হবে সে সরকার গঠন করবে, সেই রায় মেনেই আগামী দিনের bangladesh গড়তে হবে। তিনি আরও বলেন, ১৯৯১ সালে কেয়ারটেকার সরকারের অধীনে বিএনপি ক্ষমতায় আসে, পরে ২০০৮ সালে আওয়ামী লীগ কেয়ারটেকারের অধিকারে ক্ষমতায় আসে, অথচ ২০১১ সালে তারা এই ব্যবস্থাকে কবর দিয়েছে। তাই আমরা বলি, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন করে জনগণকে বোঝাতে যাবেন না। অবশ্যই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়া উচিত, তবে সেটি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমেই হতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।